এখন আমি চলে আসছি কুতুবদিয়ার সর্ব উত্তরে, মানে কুতুবদিয়ার উত্তর সাইডে আকবর বলির ঘাট, আকবর বলির পাড়া নামে পরিচিত। একজন আকবর বলি সুনামধন্য ব্যক্তির নামে এই গ্রামের নামটা দেওয়া হয়েছে। আমার পাশে বাঁশখালী এবং আমার দেখা যাচ্ছে বাঁশখালী আর চারপাশে সাগর, কতগুলো নৌকা দেখা যাচ্ছে, আর এদিকে গ্রামগুলো। বর্ষাকালে এখানে অনেক রিস্ক হয়ে যায় থাকা, সাগর অতিরিক্ত উত্তাল হয়ে যায়। আমি এমন সময় আসছি আকাশের রূপও অনেক ভয়ঙ্কর সুন্দর এবং আবহাওয়াটাও অনেক সুন্দর। কুতুবদিয়ার এই উত্তর পাশে আমাদের প্রথমবারের মতো আসা। কুতুবদিয়ার সন্তান হয়েও এই পাশে আমরা কোনোদিন আসা হয় নাই আমাদের, মানে অনেক দূর আমাদের বাড়ি থেকে, যার কারণে আমাদের এখানে কোনোদিন আসা হয় নাই। এই প্রথমবার এসে মানে আমরা পুরাই মুগ্ধ, এক প্রকার অনেক ভয়ঙ্কর লেভেলের সুন্দর। হঠাৎ করে এখানে চলে আসা, কিছু নাই, জাস্ট এমনি সৌন্দর্য। কতগুলো নৌকা দেখা যাচ্ছে বড় বড় পিছন বুট আর গাছ, এই শেষ প্রান্তে কতগুলা কয়েকটা গাছ আছে। প্রকৃতির দুর্যোগের কারণে, বিভিন্ন জলোচ্ছ্বাসের কারণে এগুলা প্রতিনিয়ত ভেঙে যায়, প্রতিবারে বেড়িবাঁধ দেয় সরকারে, তারপরে এগুলা রাখা যায় না, কারণ ওয়ান টাইম যেগুলাকে বলে একদম নর্মালের নর্মাল লেভেলের বেড়িবাঁধগুলো এখানে দেওয়া হয়, মানে এখানে টেকসই বেড়িবাঁধ দেওয়া হয় না, যার কারণে এগুলা বারবার ভেঙে যায়। যেমন এখানে কতগুলো কার্পেটের বস্তা দিয়েছে, এগুলো কতদিন যাবে? সর্বোচ্চ ছয় সাত মাস। এগুলো দিলে তো এমনি ভেঙে যাবে, যার কারণে কুতুবদিয়া ছোট হয়ে যাচ্ছে বারবার, মানে এক বর্ষায় এক একবার ছোট হয়, পুরা অনেক জায়গা এখান থেকে চলে যাচ্ছে, সাগরে নিয়ে যাচ্ছে, শুধু একমাত্র টেকসই বেড়িবাঁধের কারণে। যদি এখানে টেকসই বেড়িবাঁধটা হয় তাইলে কুতুবদিয়াকে রক্ষা করা যায়, নয়তো এখানে রক্ষা করার মতো কোনো ওয়ে নাই, একমাত্র টেকসই বেড়িবাঁধ ছাড়া।
এখন আমি যে যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে চট্টগ্রামে যাওয়া যায়, কুতুবদিয়া থেকে লঞ্চের মাধ্যমে চট্টগ্রাম যাওয়া যায় এই পথে, নৌপথে আর কি। তোমাদের পিছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যে চট্টগ্রামের যাওয়ার পথ, নৌপথে চলাচল। যেমন এখানে আমার পিছনে কতগুলো গাছ দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো গাছ ছিল, জোয়ারের পানির কারণে এগুলা বিলীন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলা লবণের মাঠ বেশিরভাগ, সব এখানে সবগুলো লবণের মাঠ। কিন্তু আজ থেকে প্রায় বিশ তিরিশ বছর আগে এগুলো সব জনবসতি ছিল। টেকসই এগুলা সব চলে যাচ্ছে আস্তে আস্তে। সময় এক পর্যায়ে এই কুতুবদিয়া যে একটা দ্বীপ ছিল এটা নাই হয়ে যাবে এক পর্যায়ে। যেভাবে বিলীন হচ্ছে এভাবে যদি বিলীন হয়ে থাকে কুতুবদিয়া নামের তো কোনো অস্তিত্ব থাকবে না। যেমন এখানে আগে কত ধরনের বসবাস বসবাস মানুষ করতো, এখন নাই, সবগুলো লবণ মাঠ হয়ে গেছে। কিন্তু কি একমাত্র এখানে টেকসই বেরিবেন নাই। হ্যাঁ, যেমন এখানে আরো পিছনে ওদের জন্য অতিরিক্ত প্রয়োজন।
Yeah, yeah. Yeah, yeah. Pull up on you like agency. देता असरात मनफी। तुझ में डर है, I can.